দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরেই দেখতে চায়।
ও বিগ ফ্যান আপু, বিগ ফ্যান, বিগ ফ্যান। তাহলে এবার আমিও একটা বলি, ঠিক আছে? দেখতে চাইলে তো কত কিছুই দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু তোমার ওই গোয়া মারা খাওয়ার ভিডিওই দেখতে চায়। কিরে চুতমানি, কি অবস্থা তোর? ভালো আছিস তো? ভিডিও দেখে ঠিক থাকবি তো? আচ্ছা তোর আগে আর একটা ভিডিও দেখে আসি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম মামাতো ভাই, ঈদ মোবারক।
কি রে ভাই, তুই একবার মামা তো ভাই চুদাস, একবার খালা তো ভাই চুদাস, এই চুতমানি কয়জনের হাতে খাওয়ালাই তোর, কয়জনের ঝুলাইছে তোর এইখান মাদার চোদ ভাবছু জানার জায়গা বাস না। এই বোকা চোদা, তুই কি ভাবছ তোর অনেক স্মার্ট লাগে? হ্যাঁ, তোরে দেখে পোলাপান ক্রাশ খাবো এটা ভাইবা থাকলে তুই ভাইবা না তোর মাথায় গু আছে, আর তোর মাথায় তো আসলেই গু আছে, গু না থাকলে এগুলা ভিডিও বানাইতি না। আচ্ছা তোর জন্য আমার পক্ষ থেকে একটা শায়রি, ঠিক আছে? রেডি তো? তুমি আম আমি জাম, তুমি আম আমি জাম, তোমাকে রুমে একা পেলে ইচ্ছা মতো ঠাপাইতাম। তোর মতো চুতমারানিদের যে কি বলবো, যতই বলবো হয়ে যাবে কম। আসলে তোদের পুটকি দিয়ে ভরতে হবে আলুর দম। আচ্ছা আমরা আরেকটা ভিডিও দেখে আসি।
কিছু না কিছু তো আছে আমার ভিতরে, না হলে শুধু শুধু সবাই কি আর প্রেমে পড়ে?
কিছু না কিছু আছেই তো তোর মধ্যে, তা না হলে কি সবাই তোর মধ্যে মাল ফেলে? এই চুতমানি, তোর ভিতরে যা আছে অন্য কোনো মেয়ের ভিতরে নাই, আসলেই নাই। অন্য সব মেয়ের মধ্যে জ্ঞান আছে, কিন্তু তোর মধ্যে জ্ঞান নাই, তোর মাথায় শুধু গু গোবর। তোর মতো চুতমানির জন্য আজকে সোশ্যাল মিডিয়া দুর্নাম হয়। এই বোকাচোদা, তোর মাথায় কি একটু জ্ঞান নাই? তুই কন্টেন্ট করতেছিস না অন্য কিছু, কন্টেন্টের নামে গু ডালতেছিস, এটা কি তুই বুঝছিস না? শুধুমাত্র তোদের মতো কিছু মেয়ের জন্য আজকে টিকটক প্ল্যাটফর্মের এই অবস্থা। সময় থাকতে ভালো হয়, এসব মামাতো ভাই খালাতো ভাই এসব বাদ দিয়ে ভালো কন্টেন্ট কর, সবাই তোকে সাপোর্ট করবো। জ্ঞান থাকলে তুই নিশ্চিত ভালো হবি, আর না থাকলে কিচ্ছু করার নাই, এরকম আবর্জনাই থাকবি। তো গাইস আজকে এই পর্যন্তই। নেক্সটে কার ভিডিও চান এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।